আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই শপ নেম বলে দিচ্ছি, ফেরদৌস কালেকশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে চলে এসেছি। শপ নং হচ্ছে 4, পঞ্চম তলায়, গুলশান 2, ঢাকা 1212।
বেশি তখন দরকার নেই,
ফোন নাম্বার রয়েছে শামীম ভাইয়ের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা শপে চলে আসবেন।
10টা দিয়ে
অবশ্যই আপনারা দেখা যায় যে অর্ডারও করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ব্র্যান্ডটা দেখাবো সেটা সম্পর্কে কিছু বলবো। একেবারে ভাইয়া কি বলেছেন জানো, আগানুর ব্র্যান্ডের নাম হচ্ছে আগানুর,
আগানো টপ ব্র্যান্ড
টপ ব্র্যান্ড পাকিস্তানি ব্র্যান্ডের নাম হচ্ছে আগানুর। খুবই দারুণ কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কি সেমি স্টিচ নাকি স্টিচ?
এগুলো ফ্রি সাইজ, ফ্রি size যে কোনো করে নিতে পারবে, অল্টার করে নিতে পারবে।
ফ্রি সাইজ রয়েছে, যার যার বডি অনুযায়ী কেউ শেপে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ড্রেসগুলো খুলে দেখব, আপনাদেরকে দেখাবো, কিন্তু আগে একটু লুকটা দিয়ে দিয়েছি। চলুন মূল ড্রেসেই আরো খুলে খুলে একটু আপনাদেরকে দেখাই, কালার কম্বিনেশন এবং প্রাইসগুলো জানিয়ে দিই।
দেখেন এভাবে ঠিক আছে না? পুরো দাঁড়া করাবো।
হ্যাঁ, ওয়াও, খুবই নাইস, মানে গর্জিয়াস লুক দিবে ভিউয়ার্স আপনারা পরলে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা এবং স্লিভের অংশটাও এখানে সাথে রয়েছে। ব্যাক পার্টটা প্লেন হবে, এই যে প্লেন বলতে গেলে নিচে কিন্তু তারপরও কাজ রয়েছে, একেবারে যে প্লেন থাকবে তা না, সৌন্দর্য লুক রয়েছে, বজায় রেখেছে।
হ্যাঁ,
তো কাজটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ভাই আমার হাতে একটু কাজটা দেন। কাজটা কিন্তু খুবই ফিনিশিং ওয়ার্কে থাকছে, একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজগুলো, আপনাদের ধারণা হবে। জরি এবং এমব্রয়ডারি থাকছে, সাথে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক থাকছে, সিকুয়েন্স থাকছে, অনেকগুলো সুন্দর সুন্দর কাজ রয়েছে। আর কালারটা হচ্ছে একেবারে ডার্ক পার্পল কালার। তো এটা প্রাইসটা কত আসবে এই ওয়ান পিসের?
6000
6000 টাকা। দারুণ লুক দিবে, ফিক্সড প্রাইস 6000 টাকা রাখা যাবে।
আগানো
এটার মধ্যে আরো অনেকগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, দারুণ কিন্তু ড্রেস দেখাচ্ছি, আগানুর ব্র্যান্ডেড ওয়ান পিসগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, পুরো ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিচে একটু নিচে ভাইয়া, হ্যাঁ পুরো ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে লুকটা এরকম আসবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, তারপর মাল্টি সুতোর ওয়ার্ক থাকছে, খুবই নাইস। আর স্লিভের অংশটা রয়েছে, এগুলি কিন্তু সাইজ ফ্রি সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন হাতার অংশটা অনেক বড়, মানে পুরো ঢোলা ঢালা। হেলদি আপুদের তো ফিটিং এসেই পড়বে, বাট যারা চিকন চাকন রয়েছে জাস্ট নিজের বডি অনুযায়ী শেপে দিয়ে নিতে পারবেন। প্রাইসটা সেমই আসবে ভাইয়া, 6000 টাকা রাখা যাবে।
6000।
ঠিক আছে, অনেক গর্জিয়াস লুক দিবে, পার্টি ওয়ারের জন্য পারফেক্টলি রয়েছে। প্রত্যেকটা ফ্যাব্রিক্সটা ভাইয়া ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে।
এটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিক্স।
আচ্ছা, এটার মধ্যে কি রয়েছে ফ্যাব্রিক্সটা?
এটা হচ্ছে আপনার কোনটা না, মসলিন, মসলিন কাপড়ের উপরে।
মুসলিনের উপরে করা হয়েছে, গর্জিয়াস লুক দিচ্ছে, কালার কম্বিনেশন অনেক নাইস রয়েছে। হোয়াইটের সাথে আপনারা এটা খুব সুন্দর চলে যাবে। তো এটা প্রাইসও কিন্তু সেম আসবে 6000 টাকা।
জি,
আপনার এই ভিডিওর মাঝখানে যেগুলো দেখাবো সেম প্রাইস আসবে।
খুবই দারুণ কালেকশন রয়েছে। এটা হচ্ছে মানে ফ্রন্টের কাজের অংশটা খুবই নাইস, সাথে পাল, স্টোন, তারপর স্প্রিং দিয়ে কিছু কাজ করা হয়েছে, সিকুয়েন্স করা হয়েছে।
সিকোয়েন্স করা।
এটারও প্রাইস পড়বে 6000 টাকা। ফ্রি সাইজ রয়েছে, যার যার বডি অনুযায়ী শেপ করে নিতে হবে। আগানোর ব্র্যান্ডের আমি আজকে দেখাচ্ছি যেগুলো প্রত্যেকটা ওয়ান পিস হচ্ছে আগানোর ব্র্যান্ডের। পিঙ্ক কালার যে কোনো আপুর পছন্দ হওয়ার আগে সবার আগে কিন্তু পিঙ্ক কালারই পছন্দ হয়ে থাকে। সুতোর তো কাজ থাকছে, সাথে কিন্তু খুব সুন্দর পাল এবং স্টোন ওয়ার্ক থাকছে। গলার অংশ থেকে নিয়ে পুরো নিচে পর্যন্ত টোটালি গর্জিয়াস ওয়ার্ক থাকছে। ঠিক আছে, প্রাইসটা পড়বে 6000 টাকা। আর এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট, সাথে সুতা, তারপর স্প্রিং, স্টোন, পাল অনেক কিছু দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, প্রাইসটা সেম 6000 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, সেম প্রাইসের মধ্যে আমরা কিছু টু পিস দেখাবো আপনাদেরকে, আশা করি পছন্দ হবে। তো ভিউয়ার্স, আগানোর ব্র্যান্ডের আজকে আপনাদেরকে টু পিস দেখাচ্ছি। এই ভিডিওর মাঝখানে আপনার আগানোরেরই ওয়ান পিস এবং টু পিস দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, সাথে কিন্তু ওড়নাটা পাবেন। ফার্স্ট আমরা আগে ফ্রন্টের অংশটা দেখিয়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে এটা নিচের প্যানেলটা এবং স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি এবং ওড়নাটা। ওড়নাটাতেও কোনো অংশে কাজ কম নেই, দুই পাড়ে কিন্তু কাজ থাকছে। এই যে ওড়নাটা অনেক ফ্যাব্রিক্সটা বড় রয়েছে, আপনারা হোয়াইট কালার সালোয়ার বা প্লাজো বা জিন্স দিয়ে পরতে পারবেন। প্রাইসটা হবে সেম 6000 টাকাই রাখা যাবে। ঠিক আছে, ব্যাক পার্টটা প্লেন হবে। আমরা বাকি যে কালারগুলো আছে সেগুলো দেখব। আরো অনেক কালার রয়েছে, আরো অনেক ডিজাইন রয়েছে। আপনারা অবশ্যই শপে এসে ভিজিট করবেন। আশা করি এসে আপনাদের ইচ্ছে মতো পছন্দ করে চয়েস করে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, স্লিভের অংশটাও কিন্তু খুবই গর্জিয়াস কাজ রয়েছে, নিচে প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর কাজ। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু দুই পাড়ে কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা কিন্তু সেম 6000 টাকাই রাখা যাবে। ফিক্সড প্রাইস আমরা বলছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারেন। তো ভিউয়ার্স, আগানোর ব্র্যান্ড খুবই নামি দামি একটা ব্র্যান্ড পাকিস্তানির। তো এটা অ্যাভেলেবেল সব জায়গা পাওয়া যায় না। আমাদের গুলশান যে পিঙ্ক সিটি ফেরদৌস কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন। যারা আগানোর ব্র্যান্ডের 3 পিস বা 2 পিস বা 1 পিস পরে থাকেন তারাই কিন্তু এগুলোতে আকর্ষণ বেশি থাকবেন, তারা বুঝেন যে জিনিসটা কি বা কোয়ালিটিটা কি। তো ফ্রন্টের অংশটা কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আর সালোয়ারের সরি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস রয়েছে, সিকুয়েন্সের কাজ থাকছে অল ওভার এবং পাড়েও কিন্তু কাজ রয়েছে, দুই পাড়ে অল ওভার কাজ থাকছে। প্রাইসটা কিন্তু সেম 6000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ঈদের জন্য এরকম কালেকশন নিতে হলে নিতে পারেন, আপনাদের শপে এসে ভিজিট করতে হবে। কেউ যদি ফোন করে অর্ডার করতে চান সেই অপশনটাও রয়েছে, ভিডিওর প্রথমে এবং শেষে কার্ড শো করা থাকবে, সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন।
অনেক কালার।
আর অনেকগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে। তা এটা হচ্ছে একটু গাউন টাইপের, কামিজের লেন্থটা একটু শর্ট থাকবে, সেমি লং থাকবে।
ফ্রন্ট ব্যাক দুই সাইডেই গর্জিয়াস হবে।
এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, খুবই গর্জিয়াস কিন্তু।
থাকবে না।
ঠিক আছে ভাইয়া। তারপর এটা হচ্ছে স্লিভের অংশটা, স্লিভের অংশটাও কাজ থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও সেম কিন্তু গর্জিয়াস লুক দিচ্ছে। ওয়াও, খুবই নাইস রয়েছে। প্রাইসটা কিন্তু 6000 টাকা রাখা যাবে। ওয়াও, খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস লুক দিবে এটা পরলে। এবং এটা ওয়ান পিস রয়েছে। কিছু এখন ওয়ান পিসের কালেকশন দেখাবো, আশা করি পছন্দ হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, কাজটা খুবই গর্জিয়াস লুক রয়েছে, কাজটা খুবই গর্জিয়াস, মানে সিকোয়েন্সের কাজ থাকছে, জরি সুতোর কাজ থাকছে এবং গোটাপাত্তিরও কাজ রয়েছে। ব্যাক পার্টটা প্লেন হবে, স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন। প্রাইসটা পড়বে 6000 টাকা। আমরা আরও কালার আছে সেগুলো দেখবো এবং ডিজাইন আছে অনেকগুলো। আপনারা শপে এসে ভিজিট করবেন, শপে এসে ভিজিট করলে দারুণ দারুণ আরও কালেকশন রয়েছে, সেগুলো দেখে নিজের ইচ্ছে মতো পছন্দ করে নিতে পারেন। আর এটা হচ্ছে আগানোর ব্র্যান্ডের ওয়ান পিস দেখাচ্ছে আপনাদেরকে এখন, এবং টু পিস দুইটাই পেয়ে যাবেন এই ভিডিওর মাঝখানে। এটারও প্রাইস পড়বে 6000 টাকা।
অ্যাভেলেবেল পাওয়া যায় না।
অ্যাভেলেবেল সব জায়গা পাওয়া যায় না, আপনাদের শপে আসতে হবে। আমাদের পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে ফেরদৌস কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন দারুণ কিছু আগানোর ব্র্যান্ডের যে টু পিস এবং ওয়ান পিস কালেকশন। তো এটার মধ্যেও এই ডিজাইনের মধ্যে কালার আছে ভাইয়া, এক পিস করে হবে, ওয়ান পিস এক একটা এক এক ডিজাইন হবে।
ওইগুলো এক পিস করে, ওয়ান পিস করে, এক একটা ডিজাইন।
ঠিক আছে। তো ভিউয়ার্স, এই প্রাইসটাও পড়বে 6000 টাকা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ঠিক আছে ভাই আপনি লিখে দেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।